একজন সমাজ সেবা, একজন ভালো সমাজ সেবক, আমারই অত্যন্ত মানে শ্রদ্ধাভাজন জনাব কবির হোসেন হাওলাদার সহ এখানে অনেক স্থানীয় কতিপয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। ঘূর্ণিঝড় হামুন আপনারা দেখেছেন, বিগত দিনে সিডর, আইলা, 91 দুইটা ঘূর্ণিঝড়, পাশাপাশি আপনারা দেখেছেন 88-র পানি বন্যা। আপনারা অনেকেই অবগত আছেন। আসলে এমন একদিন ছিল, দেশে রেডিও টেলিভিশন ভালো যোগাযোগ ব্যবস্থা ছিল না, মানুষ ঘূর্ণিঝড়ের খবর ভালোভাবে জানতে পারত না। এখন প্রত্যেকটা মানুষ আসলে আবহাওয়ার একটু খারাপ অবস্থা দেখলে তারা বিভিন্ন জায়গায় খোঁজ খবরও নেয়। এজন্য আমরা আসলে অত্যন্ত খুশি যে এলাকার মানুষ আসলেই সচেতন হয়েছে। আমরা যারা union team leader, unit team leader, unit প্রতিটি ভলান্টিয়ার, আমরা মূলত আপনাদের সেবার জন্য আমরা কাজ করে আসছি। আমরা আসলে স্বেচ্ছাসেবক, মানে আমাদের কোনো ভাতা নাই, আমাদের কোনো অফিসিয়াল ভাবে আমাদের সিপিবি থেকে আমাদের কোনো ভলান্টিয়ার, কোনো ইউনিট টিম লিডার এবং ইউনিয়ন টিম লিডার সহ আমরা আসলে এই সিপিবি থেকে আমাদেরকে কিছু আমরা পাই না। আমরা সিপিবিকে আমরা দেই, আমরা আত্মমানবতার সেবায় আমরা নিয়োজিত। আমরা একজন সেবা, আমরা সেবা করি মানুষের। আজকে এই সেবাকে কেন্দ্র করে বকুলবাড়িয়া ইউনিয়নে এমন একদিন আমাদের চলছিল যে আমাদেরকে দেখে মানুষ হাসত। আর আজকে আমি মনে করি আমরা যারা সিপিবিতে এই কর্মীরা আছি, আমাদেরকে দেখলে মানুষ মূল্যায়ন করে। এখন যাই হোক, আপনারা দেখেছেন এই ঘূর্ণিঝড়ের সিডরের অবস্থা, আইলার অবস্থা দেখেছেন, এদেশের মানুষের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা বন্যার সিগন্যাল দিয়ে থাকি, আমরা ঘূর্ণিঝড় প্রস্তুতি থাকার জন্য অনুরোধ করে থাকি।
কিন্তু এটা প্রস্তুতি গ্রহণ করার দায়িত্ব কিন্তু আপনাদের। প্রস্তুতির কথা আমরা কর্মীরা বলবো, ভলান্টিয়াররা বলবে, ইউনিট টিম লিডাররা বলবে, প্রস্তুতি গ্রহণ করবে কারা? প্রতিটি ঘরের মানুষজন। যাই হোক, বিগত দিনে আপনাদেরকে আমরা প্রস্তুতির জন্য অনেক কথাই বলেছি, আপনারাও মূলত আমাদের অনেকে অনেক কথাই জেনেছেন এবং দেখেছিও যে এখানে একদিন শুনছি যে সিডরে পানি চলে আসছে। খবর পেয়ে আমি ছিলাম আর আমার সাথে বাকিবিল্লা ছিল এবং তখন আমাদের ইউনিয়ন টিম লিডার ছিল মরহুম আব্দুস সালাম খান। আমরা তার জন্য দোয়া করি। আমরা গাড়িটা নিয়ে রওনা গেছি, গাড়ি রাইখা মূলত কতক্ষণ পর দেখি যে হারান স্যারের নিয়ে যাইতে আছে পানিতে, আমার গাড়ি তলায় তলায় ভাব। ওখান থেকে গাড়ি চালু করে আসছে ওই আবাসনে উঠছি। খালি একটা পলকের ভিতর চেয়ে দেখলাম যে ওই এলাকাটা পানিতে সয়লাব, অনেক মহিলারা বাড়ি থেকে নাইমে নেমে সাঁতরাচ্ছে। দুই তিনটা নৌকা ওখান থেকে ম্যানেজ করে লোকদেরকে উদ্ধার করা হয়েছে, শুধু 10 মিনিটের ব্যবধান। আসলে ঘূর্ণিঝড় যে এমন একটা প্রকার বিষয়, এটা আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ঘূর্ণিঝড়ের কবলে আমাদেরকে না ফেলে। কারণ ঘূর্ণিঝড় এটা মানুষের কিছু থাকে না। আর বিশেষ করে ঘূর্ণিঝড়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে মা এবং শিশুরা, আপনারা লক্ষ্য রাখবেন। কারণ বৃদ্ধ মহিলা, মা এবং শিশুরা কিভাবে ঘূর্ণিঝড় চলাকালীন সময় মায়েদেরকে ভালোভাবে চুলগুলা ভালোভাবে মুড়িয়ে বেঁধে রাখতে বলবেন।